ভারতে পালিয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করা Shooter Faisal Karim মাসুদ। একই সাথে সেখানেই পাড়ি দিয়েছে হাদিকে হত্যা চেষ্টায় ব্যবহৃত মোটরসাইকেলের চালক আলমগীর শেখ। তবে মূল আসামিরা পলাতক থাকলেও একে একে আইন শৃঙ্খলা বাহিনীর জালে ধরা পড়ছে এ ঘটনায় জড়িত সন্দেহভাজনরা। এর মধ্যে অন্যতম ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী মোহাম্মদ কবির। ইনকিলাব কালচারাল সেন্টারেও ফয়সালের সাথে দেখা যায় এই কবিরকে। গ্রেপ্তারের পর তাকে আদালতে তোলা হলে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন হাদির হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার এই আসামি। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুজ্জামানের আদালতের শুনানিতে হাদিকে গুলি করে হত্যা চেষ্টার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেলটির মালিকানা নিয়ে আদালতের নতুন তথ্য দিয়েছেন কবির। তার দাবি, মোটরসাইকেলটি তার বন্ধু মাইনুদ্দিন ইসলাম শুভ কিনেছেন, তবে কেনার সময় কবিরের জাতীয় পরিচয়পত্রটি ব্যবহার করা হয়েছিল। পুলিশ বলছে, ওসমান হাদিকে গুলি করার ঘটনায় প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের ঘনিষ্ঠ সহযোগী মোহাম্মদ কবির। শুনানিতে কবির আদালতকে বলেন, তিনি উবার গাড়ি চালাতেন এবং মাঝে মধ্যে ফয়সাল করিম মাসুদ তাকে ফোন করে গুলশান সহ বিভিন্ন জায়গায় নিয়ে যেতেন। প্রায় 18 থেকে 20 দিন আগে ফয়সাল ফোন করে তাকে হাদির অফিসে নিয়ে যেতে বলেন এবং সেখানে নিয়ে যান। তিনি আরো বলেন, মোটরসাইকেলটি তার বন্ধু মাইনুদ্দিন ইসলাম শুভ কিনেছেন। তারা দুজন একই দিনে মোটরসাইকেল কিনতে চান। তখন শুভ তার আইডি কার্ড ব্যবহার করে মোটরসাইকেলটি কেনেন। মোটরসাইকেলের অন্যান্য কাগজপত্র শুভর নামেই রয়েছে এবং অনেকদিন আগে সেটি কেনা হয়েছে। এর আগে গতকাল সোমবার নারায়ণগঞ্জের ফতুল্লা থানাধীন এলাকা থেকে কবিরকে গ্রেপ্তার করে র্যাব। এ মামলায় এর মধ্যে গ্রেফতার হওয়া ফয়সালের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া, তার শ্যালিকা মারিয়া আক্তার লিমা এবং শ্যালক ওয়াহিদ আহমেদ শিপু 5 দিনের রিমান্ডে রয়েছেন। এছাড়া ঘটনার পর ফৌজদারি কার্যবিধির 54 ধারায় গ্রেপ্তার দেখিয়ে মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানের 3 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। এর আগে গত 12 ডিসেম্বর মতিঝিলে জুমার নামাজ শেষে নির্বাচনী প্রচারণা শেষ করে সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার পথে দুপুর 2টা 20 মিনিটে পল্টন মডেল থানাধীন বক্স কালভার্ট এলাকায় পৌঁছালে মোটরসাইকেলে থাকা দুষ্কৃতিকারীরা হত্যার উদ্দেশ্যে হাদিকে গুলি করে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে অপারেশনের পর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরে সোমবার সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয় হাদিকে। তামজিদ মির্জা, Jugantor News.